হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো একটু সর্দি লেগেছে, নাকটা বন্ধ আছে। তো ঘুম থেকে উঠেই এই ভিডিওটা বানাচ্ছি, তার কারণ হলো ঘুম থেকে উঠে আমি ফেসবুক টেসবুক এগুলো স্ক্রল করছিলাম। <clears throat> তো তখন আমি দেখলাম যে দু তিনটে পোস্ট, এবং সেই পোস্টগুলো থেকে ক্লিয়ার যে তারা অ্যান্টি দেব, অ্যান্টি দেভিয়ান্স, এবং তারা মানে প্রধানের রিলিজ যত এগোচ্ছে তারা যা যা পোস্ট করছে, আমি কারো নাম নিচ্ছি না, কিন্তু আমি মানে সো কল্ড পপুলার পেজ নয়, কিন্তু তারা খুবই কম দেখলাম ফলোয়ার্স আছে তাদের। তো সেখানে দেখলাম যে তারা পোস্ট করছে যে দেব বাংলা সিরিয়াল বানিয়ে যাচ্ছে, দেব সিরিয়ালকে বড় পর্দায় নিয়ে এসছে, দেব শেষ, দেবের দ্বারা আর কিছু হবে না, এরকম পরপর লাস্ট কয়েক দিন ধরে খালি এই ধরনের পোস্টই তাদের আমি দেখতে পারলাম। তো এটা শুধু তাদেরকে রিপ্লাই দিচ্ছি না, এরকম যারা ভাবে তাদের প্রত্যেককেই আমি একটা কথা বলতে চাই, তোমরা মিলিয়ে নাও কথাটা। সেটা হলো যে দেব একদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। তোমরা তো ভাববে যে খিল্লি করে বলছে, নো, দেব একদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। তো দেবদা যখন ইন্ডাস্ট্রিতে এসছে, দেবদা কিন্তু মানে কমার্শিয়াল সিনেমায় পরপর করে যাচ্ছে, SVF বলো, SK movies বলো, এবং তারা রিমেক সিনেমাই করছিল, অরিজিনাল কোনো স্টোরি ছিল না। সাউথের যেগুলো পপুলার সিনেমা সেগুলোকেই রিমেক করছিল, কারণ এখানে সেই এক্সপোজারটাই ছিল না সে সময়। এবং সাউথের রাইটিং দুর্ধর্ষ হয়, একটা পাতি স্টোরিকে তারা যেভাবে প্রেজেন্ট করে, বা তাদের কিছু কিছু গল্প এমন হয় যে দেখতে সত্যিই ভালো লাগে। যেরকম দেবের I love you দেখে নাও, আমার কিন্তু খুব পছন্দের সিনেমা I love you. একটা অন্য রকমের ট্রিটমেন্ট আছে এই সিনেমাটার মধ্যে, তুমি গল্পটা এমনভাবে লেখা যে তুমি সেই ট্রিটমেন্টটা দিতে বাধ্য হবে। তো দেবদা তখন করছিল করছিল, পরে যখন দেখলো যে না, এক্সপোজারটা আমাদের এখানে হয়ে গেছে, সবাই সাউথের সিনেমাগুলো আগে দেখিয়ে নিচ্ছে, দেবের সিনেমাগুলো আর পরে কেউ দেখছে না হলে গিয়ে, তখন কিন্তু দেবদা বললো যে ঠিক আছে, এখন তাহলে আমি ফ্রেশ কিছু সিনেমা করি। কিন্তু সেই অপরচুনিটি দেবের কাছে ছিল না। এর সাথে 5 বছরের এগ্রিমেন্ট, ওর সাথে 10 বছরের এগ্রিমেন্ট, সেখান থেকে বেরোতেও পারছে না। তো সেগুলো কমপ্লিট করে দেবদা যখন নিজের প্রোডাকশন হাউস খুললো, তখন কিন্তু দেব এখন অবধি একটাও বলতে পারবে না যে রিমেক সিনেমা করছে, সো কল্ড রিমেক সিনেমা। আগে ফ্রেম টু ফ্রেম রিমেক হতো, হয়তো কোথা থেকে ইন্সপায়ার্ড সেটা হতেই পারে, কিন্তু দেবদা কিন্তু পরপর সব অরিজিনাল স্টোরি লাইন আমাদের বলার চেষ্টা করছে। হ্যাঁ, একটা প্যাটার্ন দেবদা বুঝে গেছে যে প্রত্যেকবার শীতের সময় ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু সিনেমা, সেটা টনিক হতে পারে, প্রজাপতি হতে পারে, বা আমাদের এখন যেটা আছে প্রধান সেটা হতে পারে, এই ধরনের সিনেমা এই মরশুমে অডিয়েন্স দেখে, তাহলে আমি কেন বানাবো? মানে অ্যাজ এ প্রডিউসার তুমিই বলো, তুমি জানো যে এই সিনেমাটা 1 কোটি 2 কোটি খরচা করলে সিনেমাটা তোমাকে 5 কোটি 6 কোটি রিটার্ন দেবে, তুমি সেই সিনেমাটা কেন বানাবে না?
রইল বাকি যে বাংলা সিরিয়াল কেন বানাচ্ছে, অডিয়েন্স এই মুহূর্তে সেটাই দেখছে। অনেকে বলে যে না, এরকম করতে করতে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি একসময় শেষ হয়ে যাবে, সিরিয়ালের বাইরে বানাতে পারবে না। না, এটা কখনো হতে পারে না। দেবদার মতন যদি মাইন্ড থাকে, মাইন্ড সেট রাদার আমি বলবো, তাহলে এখন অডিয়েন্স এটা দেখতে যাচ্ছে, এটা বানাচ্ছি। যখনই বুঝবে যে এটাও ওয়ার্ক করছে না, আগে যেরকম হয়েছিল যে কমার্শিয়াল রিমেক সিনেমাগুলো ওয়ার্ক করছে না, দেব চেঞ্জ করলো, দেবদা এখান থেকেও বেরিয়ে আসবে। এটা করবে দেবদা, মিলিয়ে নাও। এবং দেবদা যা করছে, বছরে 3-4টে সিনেমা যেটা আসবে, মিনিমাম 2 থেকে 3টে সিনেমা তো আসছেই দেবদার। একটা হয়তো একদম ঘরোয়া অডিয়েন্সের জন্য, যারা টিভি দেখতে ভালোবাসে তারা বড় পর্দায় কেন আসবে, তাদেরকে টেনে বার করা, ছোটো পর্দা থেকে বড় পর্দায় নিয়ে আসা, মাথায় রাখবে। আর একটা থাকবে হচ্ছে যে সাহিত্য নির্ভর কিছু কাজ করা, কারণ বাঙালি সাহিত্য নির্ভর কাজ এখন না, এখন থেকে 50-60 বছর আগে থেকে দেখে আসছে। এটা হচ্ছে একদম মানে কি বলবো, প্রুভড একটা ফর্মুলা, প্রুভেন ফর্মুলা। তাহলে আমি সেটা কেন কাজ করবো না? প্রত্যেকেই কাজ করছে সেটা। এটা এখনও, আগেও ছিল, এখনও আছে, ইন ফিউচারও থাকবে। এবং কমার্শিয়াল সিনেমা দেখবে দেব যখন কমার্শিয়াল সিনেমায় ব্যাক করবে না, কেউ তাল সামলাতে পারবে না। হয়তো পাগলু 3-র মতন একটা সিনেমা করে দেবে দেবদা, বলে দিলাম, লিখে দিতে পারি আর কি। তো এটাই তোমার সাথে শেয়ার করা চলে। এইভাবে নেগেটিভিটি ছড়িয়ে কোনো লাভ নেই। প্রধান ব্লকবাস্টার হবে এই মুহূর্তে। এই সিনেমাটার যা ভাইবস কাজ করছে, এই সিনেমাটা যেভাবে, আমি বলবো না যে হাইফাই সিনেমা হবে, প্রচণ্ড কমন সিনেমা। এই ধরনের সিনেমা আমরা প্রিভিয়াসলি রঞ্জিত মল্লিকের সিনেমাতে অনেকবার দেখেছি সেম ট্রিটমেন্টটা, ট্রিটমেন্ট ইন the sense এই প্যাটার্নটা। তো দেবদা প্রধানও সেটাই ফলো করছে কিন্তু। তো এটা ওয়ার্ক করবে, কিছু করার নেই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমাদের কার কী মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের সাথে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.